হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। গার্ডেন টেলসে আবারও সবাইকে স্বাগত। আসলে ভিডিওটা কিন্তু কোনো নার্সারি বা অন্য কিছু নয়, ভিডিওটা আমি করেছি হিমাচল যাচ্ছি, যদিও কাজের জন্য যাচ্ছি। কাজের জন্য যাচ্ছি বলেই ভাবলাম যে ভিডিওগুলো করব। আর প্রত্যেকটা ভিডিও আমি পার্ট বাই পার্ট এখানে পোস্ট করব গার্ডেন টেলসে সব বন্ধুদের জন্য। কারণ যেহেতু বিজনেস ট্যুর, তো সেহেতু প্রচুর কিছু আমি দেখব। আমার আপেলের ওখানে আমার ব্যবসাটা আমরা করব, তো সেখানে প্রচুর কিছু জানতে পারবো, সেটা বন্ধুদেরও জানাতে পারবো। আপেল গাছও দেখব, প্রচুর নাশপাতি গাছ দেখবো, অনেক কিছু আছে দেখবো। তো সেই জন্য ভাবলাম যে কেন বন্ধুদের সঙ্গে শেয়ার করব না। তো আমার জার্নি শুরু হলো কলকাতা এয়ারপোর্ট থেকে, মানে আমাদের দমদম নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে। এখান থেকে আমার ফ্লাইট বুক করা ছিল সকালবেলায়। তো আমি এখান থেকে দিল্লি যাব, দিল্লি থেকে আমি চলে যাব মানালি। তো দিল্লিতে তো আমি পৌঁছে গেলাম সঠিক সময়ে একদম, বরং পাঁচ মিনিট আগেই পৌঁছালাম। দিল্লি এয়ারপোর্টটা ভীষণ সুন্দর। আমি খুব বেশি ঘুরে দেখতে পারিনি, কারণ আমি যেহেতু একা গেছি, তো আমাকে টাইমলি বাসের ওখানে পৌঁছন পৌঁছতে হতো। না হলে যেহেতু চিনি না আমি কিছু, আমাকে অনেক জিজ্ঞেস করে করে ম্যাপস দেখে দেখে পৌঁছাতে হবে। সেজন্য আমি আর এয়ারপোর্টটা ভেবেছিলাম একটু দেখব। অনেক বড় একটা এয়ারপোর্ট দিল্লি। আমার সেকেন্ড টাইম এটা, আমি আরেকবারও এসেছিলাম, তবে সেটা ফেরার সময়। এখন যাচ্ছি। আর লাগেজ নিলাম, লাগেজ নিয়ে, লাগেজ ছিল আমার দুটো, একটা হ্যান্ডব্যাগ ছিল আর দুটো বড় ব্যাগ ছিল। তো আমি লাগেজ নিয়ে বেরিয়ে গেলাম। আমি যাব কাশ্মীরি গেট, তো সেক্ষেত্রে আমাকে দুটো অপশান হয়, ক্যাব না হলে মেট্রো। তো আমি একবার তাও জিজ্ঞেস করে নিলাম, আমার মেট্রো ইচ্ছে ছিল, কারণ মেট্রোতে তাড়াতাড়ি হবে, দিল্লির জ্যাম তো শুনেছি খুব বেশি হয়। তো আমি কি করলাম, একটু জিজ্ঞেস করে নিলাম বাইরে ক্যাবে, ক্যাবে আঠেরোশো টাকা চাইলো, আর বললেন মেট্রোতে ষাট টাকা। তো উনি বললেন মেট্রোতেই চলে যেতে। লোকটি আমাকে সুন্দর করে বুঝিয়ে দিলেন। আর এয়ারপোর্ট মেট্রোতে কি হয়, এখান এখানকার যে মেট্রো, এগুলো airport express, green line, blue line, orange line, এরকম বিভিন্ন রকম ওয়ে রয়েছে। তো আমি এয়ারপোর্ট এক্সপ্রেস থেকে মেট্রো নেব। আমি দুটো টিকিটও কেটে নিলাম। দুটো টিকিট বলতে আমি একবারই কেটেছি, ওরা দুটো টিকিট দিয়েছে। একটা হচ্ছে এয়ারপোর্ট এক্সপ্রেস থেকে আমাকে ধরতে হবে, ধরে নামতে হবে নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে আমাকে যেতে হবে কাশ্মীরি গেট। তো আমি গিয়ে দাঁড়াতেই উইদিন এক দু মিনিট মেট্রো চলে এলো। মেট্রোতে উঠে আমি, একদম ফাঁকা মেট্রো, কেউ নেই, ঠিক আছে। তো মেট্রোর ভেতরে ভিডিও অ্যালাউড নয়। ভীষণ সুন্দর মেট্রো, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর বাইরে বাইরেটা যেহেতু এখানেও খুব ভাল লাগছিলো ওয়েদারটা, গরম ছিল, প্রচণ্ড গরম, আর একটু একটু বৃষ্টি হচ্ছিলো, মানে হয় না এখানে একটু বৃষ্টি ওখানে একটু বৃষ্টি, ঠিক এরকম। যখন মেট্রোতে উঠেছিলাম আমার মনে হয় তার আগে অল্প বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য ভালো লাগছিল দেখতে। তো আমি এখান থেকে গিয়ে চলে গেলাম নিউ দিল্লি। আমার ভীষণ খিদে পেয়েছিল। আমি প্রপার নেমে আগে কি খাবো, আমি দেখলাম কর্ন ওই বাটার দিয়ে একটু নিলাম, নিয়ে আমি খেয়ে একটু জল খেলাম। জল খেয়ে আমি এখান থেকে চলে যাব বাস স্টপেজে। বাস ওখানে আমি জিজ্ঞেস করে নিলাম, আমি লক্ষ্মী হলিডেজ থেকে আমি বুক করেছিলাম বাস। খুব ভালো বাস সার্ভিস ছিল। প্রথমে একটু সংশয় ছিল কেমন হবে জানি না, তারপরে দেখলাম না ভালো হয়েছে। তো আমি চলে এসেছি বাসের এখানে। এখানে একটি খুব পরিষ্কার ওয়াশরুমও ছিল, আমি হাত মুখ ভালো করে ফ্রেশ হয়ে ধুয়ে নিলাম। তারপর বাসে বাসের ওখানে গিয়ে দেখলাম যে বাস ওরা দিয়ে দিয়েছে। বললো ম্যাডাম উঠে গিয়ে বসতে পারেন, এসি চলছে, অসুবিধা নেই। তখনও দেড় ঘন্টা বাকি ছিল বাস ছাড়তে। তো আমি লাগেজ দিয়ে দিলাম, ওখানে লাগেজ নিয়ে নিল ওরা। তারপরে আমি উঠে একদম বাস ফাঁকা, কেউ এখনও আসেনি, আস্তে আস্তে আসবে সবাই। যদিও আমরা অর্ধেক মানুষ গেছিলাম চণ্ডীগড় থেকে, চণ্ডীগড়ে যখন বাস পৌঁছালো ওখান থেকে অনেক লোক উঠেছিল।
দিল্লিতে প্রচুর গরম আর আমার স্কিন পুরো রোদে চলে গেছে। তো যাই হোক, কাজ যখন করতে হবে, কষ্ট করতে হবে। তো আমি লক্ষ্মী ট্রাভেলস থেকে, লক্ষ্মী হলিডেজ থেকে বাস নিয়েছি, আর খুব ভালো মোটামুটি। দেখা যাক জার্নিটা কেমন হয়, দেখা হচ্ছে।
বাস রওনা দিল মানালির উদ্দেশ্যে। এক এক করে আমরা পার হব দিল্লি, সোনপত, পানিপথ, চণ্ডীগড়, আম্বালা, আরও অনেক কিছু অনেক কিছু পার করে কুলু, মানালি। বাপরে, আমার পুরো লিস্ট দেখে নিজেরই কেমন লাগছিলো, এতগুলো জায়গা আমি পার করব একটা রাতে। আমার সাড়ে পাঁচটায় বাস ছেড়েছে। আর এখানে না আমাদের কলকাতায় যেমন সাড়ে ছটা নাগাদ সন্ধে হয়ে যায়, আমি এখানে মোটামুটি পৌনে আটটার সময় দেখেছি সূর্য তখনও আকাশে, মানে আকাশে বলতে অস্ত যাচ্ছে পৌনে আটটায়। তো দিল্লির বুক চিরে বেরিয়ে যাচ্ছি এখন, ছটা মতন হয়তো বাজে খুব সম্ভবত। আকাশটা ভীষণ রঙিন, খুব ভালো লাগছে। বাস প্রায় তিরিশ মিনিট দাঁড়িয়েছিল একটা জায়গায়, কোন স্টপেজ আমি জানি না, আমি খেয়াল করিনি, মানে কোনো স্টপেজ বোর্ড ছিল না, হয়তো ওখানে প্যাসেঞ্জার তোলার জন্য। আর বাসটা সিক্সটি পার্সেন্ট প্যাসেঞ্জার ছিল। পরে রাতে বোধহয় চণ্ডীগড় থেকে বাসটা ফুল হয়েছে। এবার চণ্ডীগড়ে যখন ঢুকেছি তখন বেশ রাত, তখন তো আমি পাতলা চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছি। ঘুম তো আর সেরকম হয় না, বাসের হর্ন আছে, দুলছে, তারপরে সিট বলতে পুশ আপ সিট, পুরো ঘুমানোর মতো নয়। তো এই টাইপের সিটে আমার প্রথম জার্নি। আমি ভীষণ ভয় লেগেছিলো আমার যে আমি পারবো কি না, কিন্তু তারপরে ভাবলাম যা হবে দেখা যাবে, কারণ বারো ঘন্টা পার করেই পরের দিন আমি পছন্দের জায়গায় গিয়ে পড়বো, পাহাড়ে গিয়ে পড়বো। আমার জীবনের সবথেকে আমি ভালোবাসি পাহাড়। আমার সমুদ্র আমাকে কখনো টানে না, আমাকে অনেক কিছু টানে না, কিন্তু আমাকে পাহাড় টানে। আমার পাশের সিটটিতে যে মেয়েটির বুকিং ছিল সে এখনও ওঠেনি। এখন তো ছড়িয়ে ছিটিয়ে ভালোই লাগছে, কিন্তু যখন সে উঠবে তখন আবার আমাকে ওই সিটেই কোনো রকমে ইয়ে করতে হবে আর কি, বসে থাকতে হবে। সারা রাত এভাবেই যেতে হবে সেটাই ভাবছি। দুগ্গা দুগ্গা করে যেতে ঠিক পারবো, এটুকু নিজের মধ্যে ভরসা আছে যে অসুবিধা হবে না, আর যেতে পারবো। এবার রাত হয়ে এসেছে, প্রায় সাড়ে আটটা নটা বাজে। এখানে না একটা জিনিস খুব ভালো লাগে, এই যে যতই হাভেলি টাইপের রেস্তোরাঁ, এগুলো সব ম্যাক্সিমাম সব এরকম লেখা আছে হাভেলি, তো একদম মানে রাজ দরবারের মতন ঠিক ব্যাপারটা। তো আমরা এরকমই একটা জায়গায় এখন বাস থামাবে। আগেই আমাদের দশ মিনিট আগে বলে দিয়েছিল যে যার যার খাবার ডিনার দরকার হয় খেয়ে ওয়াশরুম গিয়ে আমরা যেন আবার আধা ঘন্টার মধ্যে উঠে পড়ি। তো এটা একটা ব্যাঙ্কোয়েট ছিল, তো সেখানে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, পাঞ্জাবি বিয়ের অনুষ্ঠান। তো আমি আগে ওখানে চোখে মুখে একটু জল দিলাম, আর ভেতরে ঢুকতেই কি সুন্দর লাল আর হলুদের ফুল হয়ে আছে। এটা কি ফুল বলে আমি জানি না, আমাদের এখানেও আমি অনেক হতে দেখেছি। আর খুব সুন্দর সাজানো রেস্তোরাঁটা। রেস্তোরাঁ মানে কি, রেস্তোরাঁ কাম ব্যাঙ্কোয়েট। এখানে একটা ব্যান্ড পার্টিও ওই যে দূরে বাজছে, কতগুলো ছেলে ব্যান্ড পার্টি বাজাচ্ছে ওই ঢাক টাইপের। তো আমি স্যুপ অর্ডার করেছিলাম, আমার রাতে বেশি খেতে ইচ্ছে করছিল না, ভালোই লাগছিল না শরীরটা। আমি ভাবলাম একটু স্যুপ নিই। তো একা একা তো আর কী নেব, একা তো খেয়ে উঠতে পারবো না। তো এই স্যুপটা খেয়ে আমি বেরিয়ে এসেছি। এসে আমি একটু দাঁড়িয়েছিলাম ওখানে, সবাই অনেকে ভেতরে খাচ্ছিল, বাসের আরও অন্য সহযাত্রীরা। তো আমি ওই ওদের ওই বাজানোটা একটু দেখছিলাম, আহা কি সুন্দর, চোখের সামনে ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম। এরা দারুণ, একটা কালো কালারের পাঞ্জাবি পরা সবাই, বেশ লাগছে।
প্রায় চারটে সাড়ে চারটে বাজে, ভোর হয়ে আসছে। আমি একটু ঘুমাইনি, এখন তো হয়েই গেল সকাল প্রায়। আমি পৌঁছে গেলাম, আমাকে এখানে নামিয়ে দিয়েছে গ্রিন ট্যাক্সে। এখানেই আমার যে বন্ধু আছে, যে পুরো ট্যুরটা গাইড করছে আমাকে বা বিজনেস বিষয়ে যে হেল্প করছে, সে নিতে আসবে, সে পাশেই থাকে। ও এখানে বর্ন এন্ড ব্রট আপ নয়, ও দুর্গাপুরের ছেলে, কিন্তু এখানে থাকে। আর এটা আমার রুম, ও আমাকে এই রুমটা দিয়ে দিয়েছে যে কটা দিন আমি থাকবো এখানেই যেন থাকি। তো এই আর কি, ফ্রেশ হবো এখন। ফ্রেশ হয়ে জাস্ট জানলাটা খুলেছি আর বেডরুম থেকে খাটে বসে এরকম একটা দৃশ্য, নদীর কলকল শব্দ, পাহাড়, আমার পুরো জার্নিটার শান্তি। আমার একটু কষ্ট মনে হচ্ছে না এখন এত সুন্দর নাজারা দেখে।
আজ সকালেই এসে পৌঁছেছি মানালিতে। গতকাল ভোরে বেরিয়েছিলাম, বাস জার্নি ছিল রাত্রিবেলা দিল্লি থেকে। খুব একটা খারাপ জার্নি না হলেও ঠিক আছে, অসুবিধা হয়নি। আর এসে পৌঁছালাম একটা সুন্দর জায়গায়। আর যেখানে আমি আমার স্টেটা হয়েছে আর কি, থাকার জায়গাটা হয়েছে, সেখান থেকেই একদম দেখাই যাচ্ছে পাহাড়, খুব ভালো লাগছে। যদিও কাজে এসেছি, কাজ সারবো একটু পরেই, একটু পর থেকে শুরু হবে কাজ। তো চেষ্টা করব পুরো ভিডিওটা আনার জন্য এক একটু একটু করে, কারণ এতদিনের ভিডিও একসাথে পোস্ট করলে অনেক বড় হয়ে যাবে। তাই দিল্লি টু মানালি জার্নিটা পোস্ট করব, তারপরে এক এক করে। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।